বাংলা ও উড়িষ্যাকে বিভাজন করেছে subarnarekha nadi, কিন্তু এই নদীর এক প্রান্ত ভাঙে, অপর প্রান্ত গড়ে। বেশ কিছু বছর ধরে আমরা দেখেছি দাঁতনের একটা পাড় ক্রমশ ভেঙে জনবসতির দিকে গেছিল, কিন্তু রাজ্য সরকারের উদ্যোগে বিভিন্নবার বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে নদী ভাঙন রুখতে। আমি যেখানে রয়েছি বেলমুলা এলাকায়, এখানে দেখানোর চেষ্টা করব রাজ্য সরকারের উদ্যোগে সেচ দপ্তরের ব্যবস্থাপনা এবং দাঁতন এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে এখানে খুব দারুণভাবে নদীর যাতে ভাঙন না হয় তা রোখার চেষ্টা করা হয়েছে। পলিথিনের ব্যাগ দিয়ে, বালি বস্তা দিয়ে একটা সাইড বাঁধাই করা হয়েছে। শুধু তাই নয়, পাথর দিয়ে নদী ভাঙন রোখার একটা ব্যবস্থা করা হয়েছে এবং যার খরচ হয়েছে প্রায় 7.5 কোটি টাকা মতো। এবং যাতে নদী ক্রমশ জনবসতির দিকে না এগায়, যাতে মানুষের না ক্ষতি হয় এবং মানুষের যে বসবাসের জায়গা না নদীগর্ভে চলে যায় তার ব্যবস্থা করা হয়েছে। আমি এখানে আজকে পঞ্চায়েত সমিতির তরফে এখানকার পরিদর্শন করা হয়েছে এবং আমি জানার চেষ্টা করব যে কতটা ব্যবস্থা নেওয়া হয়েছে এর তরফে, কী কীভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে, কেন এই উদ্যোগটা নেওয়া হচ্ছে।
এটা subarnarekha nadi একদিকে যেমন এখানকার মানুষের জীবনকে বাঁচায়, ঠিক তেমনি বন্যা হলে প্রতি বছর এই এলাকার মানুষ জলে ভেসে যায়। চাষের জমি, ঘরবাড়ি প্রতি বছরই ভাসছিল। এই মানুষের বারবার করুণ আর্তি থাকা সত্ত্বেও কোনো সরকারকে ভ্রুক্ষেপ করেনি এবং আমাদের এখানকার বিধায়কদের উদ্যোগে 7 কোটি 45 লক্ষ টাকা বরাদ্দ হওয়ার ফলে 1.5 কিলোমিটার বাঁধাই হয়েছে, যা এই এলাকার 7টি গ্রামকে নকুলবৈঁচা, পানশোলা, আমাদের বেলমুলা, বালিডাঙ্গরি এবং বড় বাঘড়া, এই গ্রামগুলি আপাতত বন্যা থেকে বাঁচবে। দেখুন, উড়িষ্যার দিক থেকে নদীটা ক্রমশ পূর্বর দিকে বাঁক নেওয়ার কারণেই নদীটা ক্রমশ আমাদের এই এলাকাগুলোতে ক্ষয়প্রাপ্ত হচ্ছিল। এই বাঁধন অনেকখানি আমাদেরকে রোধ করবে।
এখানে শুধু পঞ্চায়েত সমিতির তরফে নয়, গ্রামবাসীরা উপস্থিত রয়েছেন। আমি জানার চেষ্টা করব যে দাদা, এখানে আমরা দেখেছি যে বারবার করে নদীর ভাঙনটা হয়েছে এবং মানুষ তাতে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে, কি মনে করছেন কতটা উপকৃত হবে আপনাদের জন্য?
কতটা উপকৃত বলতে এখানে আমাদের যে পঞ্চায়েত সমিতির সভাপতি বললেন, এই এদিকে আপনার পানশোলা, এটা বেলমুলা, বালিডাঙ্গরি, নৈকুলবৈচা, বাঘড়া, এই যে মৌজাগুলো, এই মৌজাগুলোর মানুষ যখন বন্যা হতো পাড় ক্রমশ ক্রমশ ক্ষয়ে যাওয়ার ফলে নদীটা একদম কাছে চলে যায় এবং ঘনবসতি যে আছে সে ঘনবসতির ঘরে জল ঢুকে যেত, মানুষ থাকতে পারতো না দীর্ঘদিন। একবার বন্যা হলে 15 দিন তাদেরকে সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে বাইরে থাকতে হতো, স্কুল ঘরে বা আমাদের রেস্কিউ সেন্টারে থাকতে হতো। এই পাড় বাঁধনের ফলে নদীটা এবারে এদিকে থাকবে। আমাদের যে ঘনবসতি মানুষ, বেলমুলা গ্রামের মানুষ, বালিডাঙ্গরি গ্রামের মানুষ, নৈকুলবৈচা গ্রামের মানুষ, আরও একটা গ্রাম আছে কুঞ্জ বাগড়া, বড় বাগড়া, এইসব গ্রামের মানুষ আর কিছু হোক না হোক তাদের ঘরবাড়ি ধসে যাওয়ার ভয়টা বা তাদের ভিটা যে ভূমিহীন হওয়ার আতঙ্ক, সেটা থেকে তারা মুক্তি পেয়েছেন। মানবিক মুখ্যমন্ত্রী এই মুক্তিটা তাদেরকে দিয়েছেন।
তা স্বাভাবিকভাবে পাকাপোক্তভাবে এই পাড় বাঁধাই করা হয়েছে।
সবে শীত যাচ্ছে এবং আগামী কিছুদিন পরেই এখানে বন্যা হবে। বন্যার ভয়াল রূপ দেখেছে সাধারণ মানুষ, কিন্তু subarnarekha নদীর পাড় যেভাবে পাকাপোক্তভাবে বাধাই করা হয়েছে, আগামীতে বন্যা এলেও কোনো ক্ষতি হবে না দাঁতনের। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local18 Bangla.